এশার নামাজের পরে আজকে অবশ্য শুক্রবার দেখে হয়তোবা এত মানুষ, মাশাআল্লাহ তাবারাকার রহমান। আমরা এখন যাব ফুড কোর্টে। এই ক্লক টাওয়ার থেকে একেবারে সামনে কাবা দেখা যায়। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। পুরো চারতলার উপরে আলবাইকের সামনে থেকে ভিউটা অনেকটা এরকম। এনা এনা একটা নৌকা দেখো, দেখছো নৌকাটা দেখছো? কত পরিমাণ বিজি হইলে সব বানানো, এগুলো সব অর্ডার, আসবো দিব আসবো দিব না বুঝি সব মানুষ ওইখানে আসতে মনে হয় এখানে মানে 1 ঘন্টা সময় লাগবে এমন। মাশাআল্লাহ বারাকাল্লাহ। ও এনা গো কতগুলা দিছে। জমজম পানি খাইবো, জমজম পানি সাইডে আছে, কোনো সাইডে লাগানো দেখো, একটু সামনে যাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? যাচ্ছিলাম হচ্ছে হোটেল থেকে হেরামের দিকে, তো অনেক লম্বা পথ যেহেতু ট্যাক্সি করে যাইতেছি, অন্যথায় হচ্ছে হোটেলে বাস আছে ঘন্টায় ঘন্টায় স্যার, অনেক লেটের ব্যাপার সেপার। কারণ হচ্ছে আমি জিজান থেকে যেহেতু আসছি বাসের সাথে হোটেল পাইছি, তো সে সুবাদে একটু দূর হয়েছে মেসফালা একদম লাস্ট হোটেলটা। এখান থেকে এতটুকু রাস্তা মাশাআল্লাহ এখন নর্মাল দিনে 15 টাকায় চলে যেতেছে, কিন্তু বৃহস্পতি শুক্রবার দিন আপনাকে 25, 30, 35 পর্যন্ত টাকা গণনা হইতে পারে। আসরের সময় হেরামে আসলাম, ইনশাল্লাহ যাওয়া হবে এশার নামাজ পড়ে। মসজিদ আবু বকর, এটা হচ্ছে উপরে তিনতলায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাসা ছিল। এখানে নামাজের পর পর এখানে ঢুকতে যে কি একটা কষ্ট, হিনায়া তুমি কি বুঝবে সে কষ্টটা? হ্যাঁ যাও সামনে যাও। বিসমিল্লাহ। এটা আমরা কোথায় এসেছি ইনায়া? মানুষ, আল্লাহ গো এত মানুষ গো। আমরা লিফট দিয়ে যাই, চলো বাম দিকে। ইয়া আল্লাহ, এশার নামাজের পরে আজকে অবশ্য শুক্রবার দেখে হয়তোবা এত মানুষ, মাশাআল্লাহ তাবারাকার রহমান। আমরা এখন যাব ফুড কোর্টে, এদিকে বাম দিকে ফুড কোর্টে, ফুড কোর্টে আলবাইকের দিকে যাব। বাহ, মানুষের লাইনের জন্য এদিকে বেরিয়ে দেওয়া এত মানুষ।
পারফিউমের দোকানও পুরো ভিড় লাগা। এখানে নিচে যতগুলো দোকান আছে প্রত্যেকটা দোকানে ভালো সেল হইতেছে। আর কাস্টমার মার্কেটিং ও সবকিছু মিলায়া মিয়া মিয়া। এদিকে এদিকে আসো, এদিক দিয়ে দেখি পুরো পারফিউমের খুশবুতে buy two get two free. Lift কোথায় গো ইনায়া? ওই যে লিফট, চলো। পুরো চারতলার উপরে আলবাইকের সামনে থেকে ভিউটা অনেকটা এরকম, সেই মাশাআল্লাহ। সামনে আলবাইক, যে উপরেও খাওয়া দাওয়া, নিচেও আছে, নিচের থেকে এখানে বেশি। এনা এনা একটা নৌকা দেখো, দেখছো নৌকাটা দেখছো? কতটি দোকান। যদি লিফটে আইতাম দেখো কয়টা, এই যে এখন উঠটা এই জায়গার থেকে উঠটা গুইরা সোজাসুজি নাই, আবার অন্য জায়গার থেকে এই দেখো ওই যে আবার ওই কোনায়, কোনার থেকে উঠটা এই যে কোনার, এই কোনার থেকে উঠতে পারে যে এনো দেখছো আর কি মানুষ। এখানে কোনো ব্রোস্টেড নাই, সব হচ্ছে বার্গার, স্যান্ডউইচ, শাওয়ারমা টাইপ সব এগুলো, ঠিক আছে। এগুলোর দাম কিভাবে দেবো দেখেন, কত পরিমাণ বিজি হইলে সব বানানো, এগুলো সব অর্ডার, আসবো দিব আসবো দিব না বুঝি সব মানুষ। ওইখানে আসতে মনে হয় এখানে মানে 1 ঘন্টা সময় লাগবে এমন। আর এই যে পানি এগুলো সব স্টপ করা, মাশাআল্লাহ। দেখে আমি একটা নাগেটস অর্ডার দিলাম, একটা বার্গার অর্ডার দিছি বলতে ফ্রেন্ডের ফ্রেন্ড আছে, তো ওই ক্ষেত্রে তো টাকা লাগে নাই। ডাবল বাইক, বিগ বাইক সব এভরিথিং। দেখেন ওইদিকে মানুষ, ও আল্লাহ, এদিক থেকে অর্ডার নিয়ে এদিকে একজন একজন করে আইসা, আমার পিছনে হচ্ছে লাইন, মেইন লাইন হচ্ছে আমার পিছনে, তারপর মহিলা সেকশন আলাদা।
আমার ভাইও আলবাইকে কাজ করে, তো ওই ক্ষেত্রে আমার ভাইয়ে আছে আলবাইকে কাজ করে, ওই পার্কিং এ, আপনার হজের যেই পার্কিং আছে না, ওই জায়গার। হ্যাঁ, তাদের নিজেদের হচ্ছে একটা কুপন আছে, তো ওই কুপনের থেকে কাটাই দিল। তো আমার ভাইও, খালাতো ভাইও একই আলবাইকে, তাদেরও মানে আছে, তো সেও নিয়ে আসতো। তো এখানে যেহেতু আছে আর বললাম না, আবার সে যখন আসে ওই সময় থাকে না, তো আবার আনতে আনতে লেটও মানে ঠান্ডা হয়ে যাবে এমন একটা ব্যাপার আছে। যাই হোক, এখানেরটা হবো সেই ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, বারাকাল্লাহ। ও ইনায়া গো কতগুলা দিছে, বসো। এটা কি? এটা ইনায়ের জন্য, এটা ইনায়ের জন্য। ইয়েস, এটা তো ইনায়ের জন্য, ইনায়া খাবে এটা। নাও, কতগুলা গো। ওকে খাও। আলহামদুলিল্লাহ, বের হয়ে চলে আসলাম। তো এখানে দাইমান জাহমা, সব সময় এখানে এসে কাস্টমার থাকে। এটার ভিতরে তো থাকে যেমন তেমন, দেখেন বাইরের অবস্থা দেখেন কি এত এখন বেশ মানে বিজি, এত মানুষ। জমজম পানি খাইবো, জমজম পানি সাইডে আছে, কোনো সাইডে লাগানো দেখো, একটু সামনে যাও। এত মানুষ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আর সব সময় দুনোটা ইয়েতে ব্যস্ত থাকে। আর ফ্যামিলি নিয়ে আসলে এইসব ভিডিও বানাই বিদায় হচ্ছে বানাইতেছি। আল্লাহ, এই মার্কেটের থেকে ক্লক টাওয়ার, এই ক্লক টাওয়ার থেকে একেবারে সামনে কাবা দেখা যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো ফ্যামিলি নিয়ে ঘোরাটাই একটা আনন্দের বিষয় তো, এবং দেখা আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করছে। তো এই সময় আসলে ভিডিও করা হয় না, তো ভিডিও করি বিদায় হচ্ছে ভিডিও করতেছি একটু সময় নিয়ে, অন্যথায় ভিডিওর প্রতি কোনো ধ্যান ধারণা কোনো কিছুই না এবং রাখা উচিত না এবং কারোই থাকে না। এখানে যারাই আসবেন ভিডিওর প্রতি কারোই অত মন মানসিকতা আমার জানা মতে নাই। তো সবাই একটু ক্যাপচারটা মেমোরি হিসাবে রাখতে চাই বিদায় হচ্ছে কিছুটা করে, অন্যথায় যে দৃশ্য, এই দৃশ্য না দেখে কেউ ভিডিও করবে তা মোটে ওইদিকে দেখো বাবার মতো না, মানে এটা কেউ ভাবেও না। তো যাই হোক, বের হইলাম। এখন আমাদের ইনায়া হচ্ছে জমজমের পানি খাইব। জমজমের পানিটা ইনায়ার এত স্বাদ লাগে, সুবহানাল্লাহ। ইনায়া, জমজমের পানি কোথায়? চলো আমরা ওইদিকে যাই। মাশাআল্লাহ, হাজির একটা একরকম ড্রেস, একরকম সবকিছু, সুবহানাল্লাহ। প্রত্যেকটা জায়গায় জায়গায় জমজমের পানি থাকে, এখন তো পাচ্ছি না। জমজম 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 ওয়াটার কোথায় বাবা? তোমাকে তো জানতে হবে বাবা, বাবারও তো পানি পিপাসা লাগছে, বাবাও তো খাবে। ওই যে দেখো, ওই যে জমজম দেখছো? হ্যাঁ হ্যাঁ, ওই যে ছোট একটা বাবু দেখো, চারটা নিয়ে যেতেছে একসাথে। ও নিচে নিচে রেখে দিছে, নিতে পারতেছে না। ওই যে এদিকেও আছে, হ্যাঁ না যাইবা? এটা খালি আছে, মহিলারা রেস্ট নিতেছে, এটা মহিলাদের শাখা। ওইদিকে হচ্ছে পুরুষদের। তো মহিলা সামনে থাকবে, পুরুষ পিছনে থাকবে, এভাবে নামাজ পড়তে দেয় না। নামাজের সময় হলে মহিলা লাজিম, আবশ্যক, মহিলা পিছে থাকতে হবে, পুরুষ সামনে। তো এইভাবে নামাজটা হয়। এবং সবসময় উচিত নামাজের যদি টার্গেট থাকে ভিতরে পড়ার জন্য তাহলে অনেক আগে চলে আসা, আর যদি বাইরে পড়তে যান এদিকে আশেপাশে তাও আগে আসতে হয়, কারণ এদিকে অনেকে নামাজ যে দাঁড়ানোর সময় পায়, মানে রাস্তা পায় না, দাঁড়াবে যে সেই জায়গাটুকু স্পেসটুকু পায় না। উপরেও সেম, সবাই চলে যায়, দেখা যায় যে অনেক জাহমা লেগে যায়, অনেক ব্যস্ত হয়ে যায়, তো দাঁড়াইতে পারতেছে না এক একজন গৈসা, তো কে নামাজ পড়বার কি দাঁড়ায় থাকবো, এমন একটা বিষয় লক্ষ্য করা যায়। নামাজ এখন বন্ধ আছে, এগুলো পরিবেশ একটু ঠান্ডা। এই যে এখনো ফ্যানটা একটু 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 চলতেছে, বন্ধ হয়ে যাওয়ার পথে, মানে বাতাসে চলতেছে, কারণ সবগুলো ফ্যান এখন বন্ধ। এখানে বসে থাকতেও ভাল লাগে, হাঁটতেও ভাল লাগে, দেখতেও ভাল লাগে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যত মানুষ এখন প্রতিদিন প্রতিক্ষণ প্রত্যেকটা সময় এত মানুষ। বারাকাল্লাহ, সব ফ্যান ট্যান বন্ধ, তারপরে একদম ঠান্ডা শীতল একটা পরিবেশ। কাজ করতেছে, ওনাদের কি একটা সৌভাগ্য, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে এই লোকগুলো যারা ক্লিন করতেছে কাবা শরীফের চতুর্দিকে, হারামের আশেপাশে। Thank you বাবা। ঠান্ডা। আরেকটা খাবো। একটা কথা আসলে না বললে নয়, যুবক থাকতে, বয়স থাকতে, পায়ে জোর থাকতে আসা উচিত। ঠিক আছে, আপনি অসুস্থ থাকলে বাবা মার, আপনি হুইল চেয়ারে হয়তো বা সার্ভিস নিতে পারেন, বাবা মা আর খেদমা মানুষ করতে পারে, ঠিক আছে, এটা অন্য বিষয়, কিন্তু দুর্ভাগ্যবশত যেটা তো মানে নিজ ইচ্ছা থাকলে যে উমরা হজের জন্য সামর্থ্য থাকাকালীন আইসা পড়া উচিত। এত সাত চক্কর দেওয়া পরে হচ্ছে সাই করা, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, অনেক কষ্টকরের বিষয় একদম। মানে কি হইব কিছু হইব না এমন না। আর সব থেকে বড় কথা হচ্ছে, ঠিক আছে করা যাইতে পারে, কিন্তু এই যে মানুষের ভিড় এত নর্মাল সময়ে, নামাজের সময় তো আরো বেশি, তাওয়াফ করে ওই সময় তো আরো বেশি, তখন পিঁপড়ার মতো পা ফেলায় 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 আস্তে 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 হাঁটতে হয়, ঠিক আছে। সেক্ষেত্রে অনেক সময় লাগে এবং অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়, অনেক পায়ে প্রেশার। সো বলাই যায় যে আগে আগে আসতে পারলে অনেক বেশি ভালো।